আসসালামু আলাইকুম। আকাশচুম্বী দামেও কলকাতার বাজারে মিলছে না ইলিশ। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার পরেই ভারতে ইলিশ রফতানি বন্ধ করে দেয় নতুন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার মাত্র পাঁচ দিনের মাথায় গত দশ আগস্ট ভারতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। এতে ভারতের বিশেষ করে পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের কলকাতার বাজারগুলোতে ইলিশের সংকট প্রকট আকার ধারণ করতে শুরু করে এবং দাম কেজি প্রতি প্রায় চার থেকে পাঁচ হাজারে গিয়ে ঠেকেছে বলে কলকাতা ভিত্তিক দৈনিক পত্রিকাগুলো জানিয়েছে। পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলোর তথ্য বিশ্লেষণ করলে দেখা গেছে, বিগত প্রায় দেড় যুগ ধরে এর দাম বারোশো থেকে পনেরোশো টাকার বেশি ছিল। মূলত প্রায় পনেরো বছর ধরে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে ইলিশের সরবরাহ স্বাভাবিক থাকায় এর দাম স্থিতিশীল ছিল। কিন্তু হাসিনা সরকারের পতনের পর ঠিক উল্টো চিত্র কলকাতার মাছের বাজারগুলোতে। কলকাতার জনপ্রিয় পত্রিকা আনন্দবাজার এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশ থেকে ভারতে বৈধ পথে আর ইলিশ আসার সুযোগ না থাকায় অবৈধ পথে পাচার করে আনা ইলিশ চড়া মূল্যে বিক্রি করতে হচ্ছে তাদের। কলকাতার বিখ্যাত গাড়িয়াহাট বাজারের একজন পাইকারি মাছ বিক্রেতার নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, গোপন চ্যানেলে অবৈধভাবে মাছ ভারতে আসছে, এখন চাহিদার কারণে দাম অনেক বেশি। অন্যদিকে দিল্লির সি আর পার্ক মার্কেটে এক এর এক মাছ বিক্রেতা জানান, তিনি এবং আরও অনেকে অবৈধভাবে ইলিশ এনে প্রতি কেজি তিন হাজার রুপিতে বিক্রি করছেন। দুর্গাপূজা আসছে আর বাঙালি ক্রেতারা ইলিশ চায়, আমাদের তাদের চাহিদা মেটাতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক আর এক আমদানিকারক আনন্দবাজারকে বলেন, এমনিতেই ত্রিপুরা সহ আসামের কাছাড় অঞ্চলের সীমান্ত দিয়ে অবৈধভাবে বেশ কিছু ইলিশ আসে। ইতিমধ্যেই চোরাপথে আসা বাংলাদেশের ইলিশ চড়া দামে হলেও মানুষ তা কিনে খাচ্ছেন। তবে পশ্চিমবঙ্গের বাজারে বাংলাদেশের ইলিশে এবার খুবই কম। সামনে আসছে দুর্গাপূজা, ইলিশের চাহিদা আরও বাড়লে এবং বাংলাদেশ থেকে ইলিশ আমদানি বন্ধ থাকলে বেশি দাম দিয়েও মাছ খাওয়া খাওয়ার সুযোগ থাকবে না বলে আশঙ্কা করেছেন কলকাতার ব্যবসায়ীরা। বন্ধুরা, যারা কথায় কথায় বাংলাদেশকে নিয়ে টিটকারি মারে, বাংলাদেশকে নাকি তারা পণ্য দেয়, সেইগুলো আমরা খাই, এখন তাদের অবস্থা দেখুন, পাঁচ হাজার টাকা দিয়েও এক কেজি ইলিশ মেলাতে পারছে না ইন্ডিয়াবাসী। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তারা ইন্ডিয়ার প্রতি আমাদের অনুরোধ থাকবে, ইন্ডিয়া প্রশাসনের প্রতি, আপনারা আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আমরা আপনাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিব। সীমান্ত হত্যা বন্ধ করুন, মানুষের মানুষের বন্ধু মানুষ বন্ধুত্ব হওয়ার চেষ্টা করুন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সাথে, তাহলে আমাদের দু দেশের জন্যই মঙ্গল হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, অন্য কোনো খবর নেই, সেই পর্যন্ত আপনারা সকল ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।